আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথা। আবারও সাংবাদিকদের উপর আক্রমণ হলো, আক্রান্ত হলো গণমাধ্যম। লখনৌ সূত্রে জানা যাচ্ছে, দিন দুপুরে জাতীয় সড়কে গুলি করে খুন করা হয় সাংবাদিককে। মৃত রঘুবেন্দ্র বাজপেয়ী পঁয়ত্রিশ বছর বয়স, একটি হিন্দি দৈনিকের স্থানীয় সংবাদদাতা হিসাবে কাজ করতেন। শনিবার লখনৌ দিল্লি জাতীয় সড়কে তিনি বাইক চালিয়ে যাচ্ছিলেন। উত্তরপ্রদেশের সীতাপুর এলাকায় দুষ্কৃতীরা প্রথমে বাইক চেপে রঘুবেন্দ্রর বাইকে ধাক্কা মারে। তিনি পড়ে গেলে তাকে লক্ষ্য করে পরপর গুলি করা হয়। রাস্তাতেই পড়েছিলেন রঘুবেন্দ্র। স্থানীয় বাসিন্দারা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু কী কারণে খুন? সাংবাদিকদের পরিবারের দাবি, রঘুবেন্দ্র নিয়মিত বিভিন্ন দুর্নীতির খবর ফাঁস করতেন, যার ফলে অনেকেরই রাগ ছিল। সম্প্রতি তাকে ফোন করে হুমকিও দেওয়া হয়। দুর্নীতি ফাঁস করার জন্য রঘুবেন্দ্রকে খুন হতে হয়েছে। রবিবার তার দেহ বাড়িতে আনার পর রাজ্য সরকারের ওপর ক্ষোভ উগরে দিয়েছে পরিবারের সদস্যরা। অভিযুক্তদের গ্রেপ্তার না করা পর্যন্ত রঘুবেন্দ্র শেষকৃত্য হবে না বলে দাবি করেছে তার ভাই। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।